শুভ সকাল। অঙ্কুরের অঙ্কুরিত প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। আর আমাদের সবজি কর্নারে আজকে আছে এই যে বিভিন্ন ধরনের কচু, আদা, পেঁয়াজ, ওল, কিছু সবজি, লাউ, চাল কুমড়া, হলুদ, পাকা পেঁপে, কাঁচা কলা, পাকা পেঁপে, এখানে আছে পাহাড়ি মরিচ, বেগুন।
হ্যাঁ, এই যে দেখো করমচা আছে।
এই অঙ্কুরিত খাবারই আসলে আমাদের শরীরের খাবার, মানে কাঁচা রান্না যত কম হবে খাদ্য তত কাজে লাগবে। সবার জন্য সুস্থতা কামনা করছি অঙ্কুরের পক্ষ থেকে। আর আপনাদের জন্য আমরা আজকে সারাদিন খোলা আছি।